আমরা আসলে কতটা ক্ষমতা পাগল, কতটা ক্ষমতালোভী, কতটা এই দুনিয়ার পাগল, এই বিষয়টাকেও দলীয়ভাবে নেবেন না। এই যে দেখেন, বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, এখন আইসিইউতে আছে, তারপরেও এই মানুষটাকে নিয়ে রাজনীতি করছে, মানে রাজনীতি করতে হবে। খালেদা জিয়ার আসনে খালেদা জিয়াকে কিন্তু মনোনয়ন দিয়েছে, মনোনয়ন দিচ্ছে। তো আসলে আমি একটা জিনিস দেখেন, এই খালেদা জিয়ার জন্য অন্যরকম একটা মায়া। কারণ হয়েছে কি, এই খালেদা জিয়ার চেহারাটা আমার নানুর চেহারার মতো। যখন এই যে শেখ হাসিনা এই ফাঁস করার পর খালেদা জিয়াকে বাড়ি থেকে, ক্যান্টনমেন্ট থেকে বাইর করে দিল, আমি দুই দিন কান্না করেছিলাম। আমি দুই দিন কান্না করছি, মানে আবেগে, কারণ আমার কেমন জানি লাগছে ওই সময়, ঠিক আছে। আর বয়সটা একটু কম ছিল, আর বয়স কম থাকলে কিন্তু আবেগটা একটু বেশি থাকে। তো এখন তো একটু বয়স বাড়ছে, কারণ আজকে প্রায় পনেরো বছর উপর হয়ে গেছে এই ঘটনাটা। এখন কিন্তু কথা বলি বিবেক দিয়ে, আবেগ দিয়ে না। তো বিষয় হয়েছে কি দেখেন, এই যে মানুষটা, এই মানুষটা যদি আজকে আপনার মা হতো বা আমার মা হতো, কখনোই রাজনীতির সাথে জড়াইতাম না। কারণ তার বয়সটা এখন একদম একটু সুখে থাকার জন্য, বিশ্রাম করার জন্য, আনন্দ করার জন্য। আর এই মানুষটাকে মানে প্রতিনিয়ত রাজনীতির চাপের মধ্যে নিয়ে ফেলাচ্ছে ক্ষমতার জন্য, এই দুনিয়ার জন্য। আসলে আমরা এই দুনিয়ার পাগল, ক্ষমতার পাগল। আমরা আসলে মানে আমাদের যে বিবেক, বিবেক এখন কাজ করে না, লোভ, লোভের কারণে। এই খালেদা জিয়া কিন্তু অনেক কষ্ট করছে, এই বিগত পনেরোটা বছর জেল হাজতে ছিল, কতটা কষ্ট করছে। আর এখন তার ছেলে ক্ষমতা পাওয়ার জন্য তাকে ব্যবহার করছে। যাক, জানি না আল্লাহ মানুষকে ক্ষমতার জন্য কেন এত পাগল বানিয়ে দিয়েছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, কথাটা কেউ দলীয়ভাবে নেবেন না। এটা জাস্ট আমার একটা মনের আবেগ এবং বিবেকের কথা বলতে পারেন। এই খালেদা জিয়ার জন্য এখনও প্রচুর মায়া হয়।